আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলার পোলাও বা ছোলার বিরিয়ানি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন। চলুন দেখে নেই আমি কিভাবে রান্নাটি করেছিলাম। আমি প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এতে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এতে গরম মশলা দিয়ে দিব আস্ত। তারপরে এতে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। আসলে আমাদের ঘরে অনেক সময় মাংস থাকে না, বাচ্চারা বায়না করে পোলাও বা বিরিয়ানি খাওয়ার জন্য। এই রেসিপিটি দেখলে কিন্তু সহজেই আপনারা বাচ্চাদের রান্না করে খাওয়াতে পারবেন। পেঁয়াজটা হালকা ভাজা হলে আমি এর মধ্যে পানি অ্যাড করে দিলাম। এখন এর মধ্যে লবণ আর হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিব জিরে গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিব কারি পাউডার, এটা অপশনাল, ঘরে থাকলে দিবেন, না থাকলে নাই। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ বিরিয়ানি মশলা। এই মশলাটা অবশ্যই দিতে হবে, কারণ যেহেতু ছোলার বিরিয়ানি হবে আর এটার ফ্লেভারটা খুব ভালো আসে। এখন দিয়ে দিলাম কিছুটা হলুদ এবং কিছুটা মরিচের গুঁড়ো। আবার নেড়ে চেড়ে দিচ্ছি মশলাটাকে। তারপর কিছুটা পানি অ্যাড করলাম। এখন ছোলাগুলো দিয়ে নিচ্ছি। আগে থেকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে নিব কিছুক্ষণ হবার জন্য। তারপর ঢাকনা উঠিয়ে নিলাম। ছোলাটা কিন্তু রান্না হয়ে গেছে, একেবারে নরম করা যাবে না, একটু শক্তই থাকবে। এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি পোলাও চালটা দিয়ে দিব। আমি এখানে 1 কাপ ছোলার মধ্যে 1.5 কাপ চাল দিয়েছি। এখন এটাকে ভেজে নেব কিছুক্ষণ, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আবারও কাঁচামরিচ দিলাম। আমি একবারে মরিচটা দিচ্ছি না, কারণ দেখা যায় যে মরিচগুলো আগে দেওয়া হয় সেগুলো নরম হয়ে যায়, গলে যায়। আর এর মধ্যে আবার লবণ অ্যাড করে দিলাম। ফার্স্টে হচ্ছে ছোলার জন্য যে লবণটা দিয়েছি, এখন হচ্ছে রাইস যেহেতু হবে তাই আবার লবণ দিলাম। আর এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। যতটুকু হচ্ছে পোলাওটা সিদ্ধ হতে লাগবে সেই পরিমাণ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন ঢাকনা উঠিয়ে নিলাম। এরপর আবার কিছুটা কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিব। রান্নাটা করতে কিন্তু অনেক সময় লাগে না, ছোলাটা রেডি করতে কিছুটা সময় লাগে। তারপর ফিরে আসলাম কিছুক্ষণ পর, রান্নাটা কিন্তু প্রায় হয়েই গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে।
দেখতে পাচ্ছেন রান্না কিন্তু হয়ে গিয়েছে। আর আপনাদের কাছে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সবাই কিন্তু বাসায় এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। রেডি হয়ে গেল ছোলার পোলাও বা বিরিয়ানি। গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। আমি একটু পরিবেশন করে নিচ্ছি সালাদ দিয়ে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।